আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। মুরগির খামার ছেড়ে চলে যাচ্ছি বিদেশে। কি ভালো লাগছে না ওই সাইডটা? যেখানে দেখতে পেলেন যে একদমই একটা ছোট বাচ্চাকে কিন্তু ক্রিকেট খেলা শিক্ষা দেওয়া হচ্ছে। ইন্ডিয়াতে ক্রিকেটার কেন হবে না দেখেন, একদমই ছোট থেকে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। ছোট যখন 5 থেকে 6 বছর তখন থেকেই কিন্তু তাকে ট্রেনিং দেওয়া শুরু করে। আর এই দেখতেছেন রাস্তা, এটা হচ্ছে আমার ডিউটিতে যাওয়ার রাস্তা। চিনতে পারছেন? আমি সেই ওই যে বাড়িতে গিয়ে মুরগির খামার করলাম, গাড়ি চালাইলাম, তারপর দোকান পর্যন্ত করছি। তো অনেক কিছু করার চেষ্টা করছি শুধু বাড়িতে থাকার জন্য, কিন্তু কপাল কপাল হচ্ছে গাড়ির চাকা। তো কপালকে তো আর দোষ দিয়ে লাভ নেই, যেটা ভাগ্য লেখা আছে সেটা তো হবেই। তো চলে আসলাম আবার গুজরাট। আমি আগে থেকেই গুজরাট থাকি, গুজরাট কাজ করি। আর এই গুজরাটে একটা জিনিস খেয়াল করলাম, তারা কিন্তু প্রচুর পরিমাণ গাছকে ভালোবাসে। রাস্তার পাশ দিয়ে, বাড়ির পাশ দিয়ে তো বলতেই হবে না, রাস্তার পাশ দিয়ে দেখুন কি সুন্দর সুন্দর গাছগুলো লাগিয়ে রাখছে। আর বিশেষ করে যে জিনিসটা মন করে সেটা হচ্ছে এই যে বোকা লাগিয়ে দেখায় যে এটা হচ্ছে বেন্না গাছ। এখানে একটা বেন্না গাছ দেখলেন, এই যে দেখেন বেন্না গাছের বাগান। এই বেন্না গাছ কিন্তু তারা এমনি এমনি এখানে আবাদ করে নাই। বেন্না গাছের যে বিচিটা থাকে সেটা দিয়ে নাকি তেল বানায়। আর এখানে এই বেন্না গাছ রোপণ করার কারণ হচ্ছে এই বান্দর।
এখানে অন্য কিছু আবাদ করলে বান্দর কিছুই রাখবে না। দেখেন এই যে বান্দরের কথা বলতে বলতে যে বান্দর দেখেন, গাছটা পুরোটাই বান্দর। কাকা क्या হাল है? এই যে দেখেন, এখানে যদি আপনি অন্য কিছু আবাদ করেন, ফসল ফলান, তাহলে কি রাখবে এই বান্দরে বলেন? প্রচুর পরিমাণ বান্দর। সেই জন্য তাদের এই সিদ্ধান্ত। সব জায়গাতেই শুধু এই বেন্না গাছ, মানে যেটা বান্দরে খায় না, বান্দর অনিষ্ট করে না, সেই আবাদটাই তারা বেছে নিচ্ছে। এই যে দেখেন, ওই যে ভিতরেও বেন্নার বাগান। কিন্তু আমাদের দেশে কিন্তু এগুলো পড়ে থাকে, এখানে এগুলোই আবাদ করে। তো ভালো থাকবেন সবাই। কে কোথা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই জানাবেন। অনেক দিন ধরে ভিডিও দিই না, মন ভালো থাকলে ভিডিও দিতে ইচ্ছা করে, মন খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।